আসল নাগকন্যা কে, রুকমা রায় নাকি পল্লবী শর্মা? জি বাংলাতে আসতে চলেছে ইচ্ছাধারী নাগকন্যা নামে একটি সুপারহিট ধারাবাহিক। ধারাবাহিকটি নিয়েই দর্শকদের মনে যত জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে, দর্শকরা মুখিয়ে রয়েছে এটা জানার জন্য যে সবার প্রিয় কিরণমালাই কি ফিরে আসছে নাকি কে আপন কে পরের পল্লবী শর্মাই হবে আসল নাগকন্যা। জানা গেছে রুকমা রায় এবার ধারাবাহিকে ফিরছেন, তবে আসল নাগকন্যা হিসেবে তাকে দেখা যেতেও পারে। অন্যদিকে পল্লবী শর্মা ফিরছে, তবে জি বাংলাতে নয়, স্টার জলসার ধারাবাহিকে ফিরবে। সুতরাং এতেই বোঝা যায় আসল নাগকন্যা হতে পারে আমাদের সবার প্রিয় কিরণমালা। অন্যদিকে ইচ্ছাধারী নাগকন্যার নতুন প্রোমোতে নাগকন্যার একটি চোখ দেখানো হয়েছে, সেটা দেখেই দর্শকরা বুঝে ফেলেছে এ ইচ্ছাধারী নাগকন্যার আসল নাগিন হলো মূলত আমাদের সবার কিরণমালা। দর্শকদের চোখ ফাঁকি দেওয়া যে অসম্ভব। জি বাংলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। জি বাংলার নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যাতে কাকে অভিনয় করতে আপনারা বেশি পছন্দ করবেন, রুকমা রায় নাকি সবার প্রিয় পল্লবী শর্মা? অবশ্যই কমেন্টে জানাবেন কাকে অভিনয় করলে বেশি স্যুট করবে। ধন্যবাদ।